দুই তিনটা ফ্র্যাঞ্চাইজি হওয়া যোগ যদি যোগ হয়, তাহলে একটা হচ্ছে যে।
দর্শক, ব্রেকিং নিউজ, দারুণ সুখবর দিল এবার বিসিবি। এবারে বিপিএল এর নতুন দুই দল হিসেবে থাকছে ময়মনসিংহ ব্রহ্মপুত্র এক্সপ্রেস আর রাজশাহী রয়্যালস। দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বরাবরই মতো জমকালো আয়োজন হবে বিপিএল এর সাতটি দল নিয়েই, তবে এবার ভিন্নতা নিয়ে শুরু হবে এবারে বিপিএল আসরটি। দর্শক, ইতিমধ্যে আবেদন ফর্ম জমা দিয়েছে পাঁচটি ফ্রাঞ্চাইজি, সেগুলি হলো Fortune Barishal, Comilla Victorians, Khulna Tigers এবং রংপুর রাইডার্স ও সিলেট স্ট্রাইকার্স। তবে এখানে চট্টগ্রাম ও ঢাকা এবারে বিপিএল থেকে সরে দাঁড়িয়েছেন, আর সেজন্য নতুন দল হিসেবে থাকছে ময়মনসিংহ ও রাজশাহী। যা এই বিষয়টি নিয়ে বিসিবি গণমাধ্যমে বলেন, বিপিএল এ নতুন করে কোনো দল বাড়ানো সম্ভব না, তার কারণ বিপিএল এর প্রাইজ মানি খরচ হবে অনেক বেশি, আর সেজন্য সাতটি ফ্রাঞ্চাইজি ছাড়া আর কোনো নতুন করে ফ্রাঞ্চাইজি ফ্রাঞ্চাইজি বাড়ানো যাবে না। তবে এখানে পুরনো ফ্রাঞ্চাইজি সরে যাওয়ার সুযোগ পাচ্ছে এবারে বিপিএল আসরে রাজশাহী ও ময়মনসিংহ। তো দর্শক, আপনাদের কি মতামত এই নতুন দুটি দলকে সুযোগ দেওয়ায়, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।